রাস্তাঘাটের যানজট এবং বৃষ্টি বাদলের কারণে বাইক নিয়ে বংশাল যাইনি, পায়ে হেঁটে বংশাল চলে গেছি, কারণ বংশাল আমার অফিস থেকে খুব বেশি একটা দূরে না। বংশাল যাওয়ার রিজন হচ্ছে বংশাল থেকে একটা হ্যান্ড গ্লাভস কিনবো। তো আমি হ্যান্ড গ্লাভস কেনার ক্ষেত্রে কয়েকটা বিষয় মাথায় রেখে গেছি, আর আমার বাজেটও ছিল অল্প, খুব বেশি হাই রেঞ্জের হ্যান্ড গ্লাভস কিনবো না। তবে অল্প বাজেটের ভিতরে আমার হ্যান্ড গ্লাভস কিনতে গেলে যে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে, যে প্রোটেকশনগুলো আমার মাস্ট বি থাকতে হবে, সেই অনুযায়ী আমি হ্যান্ড গ্লাভস পাচ্ছিলাম না। অনেকগুলো দোকান খোঁজাখুঁজির পর একটা দোকানে পেয়ে গেলাম ওয়ান্স এগেইনের M G zero seven, যেটা লুকসটাও খুব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। মোটামুটি নেসেসারি যে প্রোটেকশনগুলো দরকার সবগুলোই আছে। এটার উপরে যে প্রোটেকশন, তারপরে এটার সাইডে আঙ্গুলের এখানে যে প্রোটেকশনগুলো সবগুলাই আছে, এবং এটার ফেব্রিক্সটাও মোটামুটি ভালো, শীত গরম উভয় সময় ব্যবহার করা যাবে। এবং হ্যান্ড গ্লাভস কেনার ক্ষেত্রে আপনারা যে বিষয়টা সবসময় মাথায় রাখবেন, পাম স্লাইডার সহ হ্যান্ড গ্লাভসগুলো কিনবেন। পাম স্লাইডারটা হচ্ছে আপনার কবজার নিচে যে হাতের অংশটা থাকে সেইখানে আপনার একটা প্রোটেকশন দেওয়া থাকে, যে প্রোটেকশনটা আপনাকে বড় ধরনের দুর্ঘটনা থেকে বাঁচাতে পারে। আপনি যদি ক্র্যাশ করেন, আপনি যদি পড়ে যান, আপনার হাতটাই কিন্তু নিচে পড়বে এবং হাতের কবজার নিচের অংশটাই কিন্তু রাস্তায় পড়বে। ওই সময় আপনার হাতের কবজিতে বড় কোনো আঘাত পাওয়া থেকে আপনাকে এই পাম স্লাইডারটা বাঁচাতে পারে। তো এরকম অল্প বাজেটের ভিতরে আপনারা যদি নেসেসারি প্রোটেকশন সহ একটা হ্যান্ড গ্লাভস কিনতে চান, তাহলে আপনি এই হ্যান্ড গ্লাভসটা দেখতে পারেন, ওয়ান্স এগেইনের M G zero seven.